Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন আমাদের বাড়ির গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তো এই ফুলগুলোই তুলে নেব ভগবানের পুজো দেওয়ার জন্যে। এই রজনীগন্ধা ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর গন্ধ বের হয়। বেশ কয়েকটা ফুল ফুটেছে। তো বন্ধুরা আমার পুজো করা হয়ে গেছে। তো আজ আমাদের বাগানে বেল ফুল ফুটেছিল, আমরা বেল ফুলই বলি। তো বেল ফুল দিয়ে আর রজনীগন্ধা ফুল দিয়ে পুজো করেছি। সকালবেলা সোনা যখন স্কুলে যায় তখন কত সুন্দর রোদ বেরিয়েছিল, এখন অন্ধকার হয়ে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো রোদ বেরিয়েছে, তা ভাবছি যে জন্মাষ্টমীতে আর নন্দ উৎসবে যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িগুলো একটুখানি মানে রোদে দিই। দেখুন সব মেলে দিয়েছি, এপাশেও এই যে এপাশেও শাড়ি মেলে দিয়েছি। তো হাওয়ায় হাওয়ায় একটুখানি শাড়িগুলো হাওয়া পেলেই আমি এই শাড়িগুলো তুলে নেব। এখনও তো সেই রকমভাবে বৃষ্টি পড়ছে না, দেখুন মেঘ ডাকছে। তো পুজো করতে যাওয়ার আগে এখানে কিনুয়া আর ওখানে বাদাম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, তো ওটা সিদ্ধ হয়ে গেছে। আর সকালবেলা রান্না করেছিলাম কিনুয়ার খিচুড়ি, তো সোনাকে সেটাই স্কুলে দিয়েছি আর সোনা সেটা খেয়ে গেছে। আর সোনার বাবা বাড়িতে এসে কিনুয়ার খিচুড়ি খেয়েছে। তো আমি এখন দুপুরবেলার জন্য রান্না করে নেব। তো দুপুরবেলা ভাবছি সাবুর পোলাও করব। এখানে গাজর বের করে নিয়েছি আর কলা নিয়েছি দুটো। তো এই কলার ইয়ে করব, সবজি করব, আলু দিয়ে কলা দিয়ে সবজি। আর কালকে রাত্রিবেলা আমি ভুলে গেছিলাম সাবু ভিজাতে, তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সাবু ভিজিয়ে দিয়েছি। তো দেখছি ফুলে গেছে, তো জল ঝরিয়ে নিয়ে এই সাবুটার পোলাও করব। ছোট সাবু, বড় সাবু ফুলতে অনেকটা দেরি হয়, ওই জন্য তাড়াতাড়ি করে ছোট সাবুটাই ভিজিয়ে দিয়েছি। তো কলা বানিয়ে নেবো, যেহেতু কলা, ও আর একটা মিষ্টি আলু নিয়ে নিয়েছি, এই মিষ্টি আলুটা ভাজা করব। তো এইটুকুই মিষ্টি আলু ছিল। এই দুটো কলা রান্না করলেই আমাদের রাত পর্যন্ত হয়ে যাবে। তো কলার খোসা আমি এইভাবেই ছাড়াই। আর এই কলাগুলো ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে আসা হয়েছে। তো চলুন আমি রান্না বান্না করে নিই, একাদশী রান্না, তারপরে আবার ফিরে আসছি। ও আপনাদেরকে তো বলাই হয়নি আজ একাদশী।
তো একাদশীর জন্যে এখানে কুমড়ো, আলু আর কলা দিয়ে একটা সবজি বানাচ্ছি। তো এগুলো এখন ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। চলে এসো, চলে এসো, চলে এসো, ভিজে যাচ্ছে, চলে এসো। ওইদিকে ভাজাভাজি হচ্ছে, আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই পাত্রটা নতুন কিনেছিলাম আমি, তো আপনাদের মনে হয় দেখানো হয়নি, তো ওই জন্যে এখনই দেখিয়ে দিলাম। তো এই পাত্রের মধ্যে এখন যে সাবুগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুটা এর মধ্যে জল ঝরিয়ে নেব। তো পাত্রটা কেমন হয়েছে জানাবেন। তো এরকম পাত্র আমি ইন্ডিয়াতে গিয়ে খুঁজেছিলাম, তো পাইনি। তো আমরা প্রথমে যখন রথের মেলায় গেছিলাম না, রথের মেলায় ছিল। তারপর ভাবছি রথের মেলা থেকে নেবো, মা বলছিল যে অন্য জায়গার থেকে নিস, তো অন্য জায়গায় আর খুঁজে পাইনি। তারপরে এখানে এসে এরকম এই পাত্রটা পেয়েছি, তো ওই জন্য সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি, একটাই ছিল। তো ছোট, এর থেকে আর একটুখানি বড় হলে ভালো হতো। তো এই ছোটোটা ঘরে ব্যবহার করব, আর একটা বড় দেখে কিনবো, সেটা ওই যখন অনেক মানুষজনের নেমন্তন্ন টন্ন করবো তখন লাগবে। এখানে তেল গরম হয়ে গেছে, মিষ্টি আলুগুলো দিয়ে দেবো। তো এখানে দেখুন সবজি হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি বাদাম ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। একটুখানি মিশিয়ে দিই। আর একাদশীর সবজির কালার কিন্তু এমনই হয়, প্রত্যেকবার একাদশী আসলে এটাই বলি যে একাদশীর সবজির কালার এমনই হয়, কারণ অনেকে বলে কেমন সবজি রান্না করেছো, কী কালার, কেমন কালার হয়েছে। তো হলুদ দেওয়া নেই, কোনো মশলা দেওয়া নেই, ওই জন্যে এমন লাগছে দেখতে। আজ একাদশীতে যা যা রান্না করেছি সেটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে কিনুয়া, মিষ্টি আলু ভাজা, এখানে আছে সাবুর পোলাও, বাদাম সিদ্ধ আর কলা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা সবজি, শসা, অ্যাভোকাডো। তো খেয়ে দিয়ে বৃষ্টির মধ্যে এখন দাদাকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছে।
ভিজে যাবে মা, যাও মা যাও। না ভিজে যাবে না, এই যে বৃষ্টি হচ্ছে।
ভিজে যাবে না বলছে তো, ভিজে যাবে না।
যাক, মাকে বাইক করে দিস, মার কোলে গিয়ে বাইক করে দিয়ে এসো, কোলে গিয়ে বাইক করে দিয়ে এসো। না না প্লিজ।
এসো মা এসো, কান্না করবে, নিয়ে যাও তো, ছাতা নিয়ে যাও, ছাতা। মাথাটা মুছে দিও, পুষ্প বৃষ্টির মতো বৃষ্টি হচ্ছে, জামা ভিজে যাচ্ছে। প্রত্যেক দিন দাদাকে স্কুল থেকে ওর বাবা নিয়ে আসতে যাবে, আর প্রত্যেক দিন ওর বাবার পিছনে লাগবে দাদার স্কুলে যাওয়ার জন্য। আর দেখুন বৃষ্টি হওয়ার পরে চারিদিকটা কত সুন্দর সবুজ হয়ে গেছে আরো বেশি।
তো বিকালবেলা চলে এসেছি বাইরে, আর আকাশে ঘন কালো মেঘ, আর সোনা আপনাদের সঙ্গে কিছু শেয়ার করবে। তো অ্যামাজন থেকে সোনার বাবা সোনার জন্মদিনে কিছু গিফট করেছিল।
জং করেছে, গিফট দিয়েছে, লইবা দিয়েছে, দাদু বলেছে, বললো এবার
তো হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, তো কিছু শেয়ার করবে।
আমি রেডি, আমার তাড়াতাড়ি।
তো এসেছে দুদিন আগে, কিন্তু ভিডিওই করা হচ্ছে না।
না, 3 দিন আগে।
3 দিন আগে এসেছে।
হ্যাঁ,
তো সোনাকে 3 দিন ধরে বলছে মা ভিডিও করো ভিডিও করো, সে হয়েই উঠছে না।
ভিতরে কত, ভিতরে কত।
এবার করি করি
এই সাইন
তো আজ খুলবে।
আর খুলি,
করো জানো।
হ্যাঁ খোল।
আমার খাবার দে।
ফেলে দাও। ও, এই যে এমন করে
ওর পছন্দের জিনিস নিজেই অর্ডার করেছিল। বল এগুলো কি?
Secret Pokemon cards
Pokemon cards, যেটা আমরা ওয়ালমার্টে খুঁজছিলাম খুঁজে পাইনি,
খুলি
আমি
খুলি।
সেটা অনলাইন থেকে পেয়েছে।
পেন্সিল নি, আমার পেন্সিল নি
এটা ওভার
হ্যাঁ পিঙ্ক কিনবো তোমার।
দাদু।
দাও,
এই পিঙ্ক কিনবে।
হ্যাঁ পিঙ্ক কিনবো আমরা।
এটা আছে, এটা আমি আগে খুলি, এটা হচ্ছে ছোট।
ও সব কার্ডগুলো একটা একটা করে দেখালে কিন্তু 1 ঘন্টার বেশি লেগে যাবে, এমনি হাতে করে দেখা। আপনাদেরকেও সব কার্ডগুলো একটা একটা করে দেখাবে। আমি বলছিলাম ওইভাবে দেখাস না, প্যাকেটটা ছিঁড়িস না, তাহলে রাখতে পরে রাখতে অসুবিধা।
না, আমার আরেকটা প্লেস আছে রাখতে।
ও তা বলছে একটা একটা করে আপনাদেরকে কার্ড দেখাবে। এতগুলো কার্ড একটা একটা করে দেখানো যায়? কি করবে এই কার্ড নিয়ে?
খেলা করবো
গতবারও তো কার্ড পেয়েছিলি, সে কার্ডগুলো কোথায়?
এগুলো ওইখানে
খেলনা দেখুন, এত বড় হয়েছে এখন কাগজপত্র নিয়ে।
কাগজপত্র নেই, এগুলো কার্ডস।
তো ওইভাবে করলে দেখা যাচ্ছে, ওই
ফেলবো,
তো ফেলে
যে কার্ডগুলো খুলছে, সর মা।
ফেলেছি।
এটা আমার অলরেডি আছে।
ওই সব ওই কার্টুনের, ওই পিকাচু কার্টুনের ইয়ে রয়েছে, ওই কার্টুনগুলো রয়েছে।
তারপর চলে
হয়েছে। তো বন্ধুরা এখন এই জামা কাপড়গুলো তুলে নেব।
মনে করে কি
সারাদিন ধরে হাওয়া পেয়েছে। দেখুন শিম গাছে এত ফুল হয়েছে, কিন্তু শিম হচ্ছে না। সে 3টে 4টে শিম তুলেছিলাম, তারপরে আর শিম হয়নি। গতবার কত শিম হয়েছিল। ফুল দেখুন কত ফুল। তো শাড়িটা বাইরে থেকে তুলে নিয়ে এসেছে, এখন ভাঁজ করে রেখে দেবো।
আমি এসেছি, আমি এসেছি, আমি এসেছি।
হ্যাঁ তুমিও নিয়ে এসেছো।
I love you, মা।
I love you too.
এই যে বুনু, এই যে আমি বাড়ি এসেছি।
ও ভিজে জামা কাপড়গুলো আমার মেয়ে নিয়ে এসেছে, আর শাড়িগুলো এই শুকনো জিনিসগুলো আমি নিয়ে এসেছি, তাই বলছে আমি নিয়ে এসেছি।
আমি বাস করবো, আমি সুন্দর করবো। এটা
তো বন্ধুরা শাড়ি এইভাবে ভাঁজ করে নিয়েছি, দুটো শাড়ি ভাঁজ করা হয়ে গেছে। এই যে এবার শাড়ি দুটো তুলে রেখে দেবো। নিকটে অদ্বৈত শ্রীনি। পুজো দেওয়া হয়ে গেছে, সোনা এখন জব করছে, তারপর বই পড়তে বসবে। তো বাচ্চাদের পড়াশোনা হয়ে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, আলুর রুটি তৈরি করব। তো আপনারা হয়তো জানেন আলুর রুটি একাদশীতে কিভাবে তৈরি করতে হয়। তো দেখি আজ আমি আমার মতন করে তৈরি করব। তো আলুগুলো প্রথমে গ্রেট করে নিই। দেখো আমার মেয়ের সব কিছু দেখতে হবে। এই জিনিসটা আমার অনেক বছরের পুরনো, আমি যত বছর America তে এসেছি তত বছরের পুরনো এই জিনিসটা। প্রথম যখন নতুন সংসার শুরু করি তখন এটা কেনা হয়েছিল। হ্যাঁ ভেঙে হয়েছে, হ্যাঁ ভেঙে হয়েছে জানো, মানে কি ভেঙে গেছে। হ্যাঁ কে ইউজ করেছে?
জানো
কোথায় আসছিস, কোথায় আসছিস,
আমি
কোথায় যাবি? চামচ নিয়ে কি করবি? চামচ নিয়ে ছড়াবে। আমি চামচগুলো সকালবেলা গোছালাম। কি কি হয়েছে? আবার ঘরের মধ্যে পিঁপড়ে হচ্ছে, অনেক দিন পিঁপড়ে হয়নি, আবার পিঁপড়ে হচ্ছে। পিঁপড়ে হচ্ছে তো।
আমার হাত চলে যাচ্ছে।
তো এবার আমি আলুর রুটি করে নেব। তা আপনারা সবাই আলুর রুটি কিভাবে তৈরি করতে হয় জানেন, তবুও আপনাদের সঙ্গে একবার শেয়ার করছি। তো এইরকমভাবে গোল করে নেব। তো আলুর রুটিটা এইভাবে গোল করার চেষ্টা করেছি, তো এইভাবেও হতে থাক। তো আলুর রুটির এক পাশ হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো চিজ। হ্যাঁ চিজ।
বাবা খাবে।
তো আলুর রুটির এক পাশ হয়ে গেছে, এটা ভাঁজ করে দেবো যাতে চিজটা গলে যায়। এরকম করে ভাঁজ করে দেবো, তাহলে কী হবে বলুন তো, চিজটা গলে যাবে। তো নিচের পাশটা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। তো প্রত্যেকটা রুটি আমি এইভাবে তৈরি করে নেব। তো নিচের পাশটা হয়ে গেছে, এবার তুলে নেব। শোনা, চিজ দিয়ে তো কখনো বানাইনি, চিজ দিয়ে বানিয়েছি, খেয়ে দেখ কেমন লাগছে। ভিতরে চিজ আছে, লঙ্কা দিয়েছি কিন্তু।
হুম। লঙ্কা।
গরম, কেমন লাগছে?
পরোটার মতো।
ভালো লাগছে? তুমি তো খাওনি, তো তোমার ভালো লাগবে কেন? ঝাল দিয়ে আরো ঝাল লাগছে? তুই ঝাল খেতে খাচ্ছিস বলে ওই জন্য তোকে ঝাল দিয়েছি। তো বন্ধুরা, আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, এই যে ওভেন টোভেন সব মুছে নিয়েছি। আর ওই যে দূরে একটা বাটি দেখতে পাচ্ছেন, ওই বাটির মধ্যে তেল আছে। তো তেলটা বাটির মধ্যে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর ওখানে তো লবণ হলুদ আছে। আর ওই যে ওখানে থালা বাসন মেজে ওই যে ওখানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। কালকে রান্না করতে যে কটা লাগবে বাসন রান্না করব, আর সব তুলে রেখে দেবো। আর আপনাদের তো দেখানোই হয়নি, এই কচুর ফুল দুটো সোনার বাবা আজ বিকালবেলা তুলেছে। আর আমাদের গাছে একটা ভেন্ডি হয়েছে, ওই একটা দুটো করে ভেন্ডি হচ্ছে, অল্প কয়েকটা গাছ তো ওই জন্যে। আর এই চাল কুমড়োটা দেখতে পাচ্ছেন, এটা কালকে রান্না করার ইচ্ছা আছে, ওই জন্য বাইরে বের করে রেখে দিয়েছি, নাহলে ফ্রিজের মধ্যে থাকলে মনে থাকবে না। আর আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই বেল বেজেছে। বেল বাজার পরে দেখি যে মানে একজন প্রভু এসে আমাদের অনেক সবজি দিয়ে গেছে। এগুলোকে আমরা চিচিঙ্গা বলি। তো ওনাদের বাড়ি হয়েছে, তো ওই জন্যে আমাদেরকে দিয়ে গেছে। এবার তো আমাদের বাড়ি সেরকম সবজি হচ্ছে না, ওই জন্যে আমরা কাউকে দিতে পারছি না। গতবার তো আমরা মন্দিরে দিয়েছিলাম, তারপর অন্য অন্য অনেককেই সবজি দিয়েছিলাম, কিন্তু এবার আর দেওয়ার মতন সেরকম কিছুই নেই। যেহেতু দেশে ঘুরতে গেছিলাম, তো ওই জন্যে সবজির দিকে অত নজর দেওয়া হয়নি। বেগুন গাছটা সব মারা গেছে। আর এই যে দুটো বেগুন দিয়েছে, আমাদের বাড়িও গতবার এই বেগুন গাছ ছিল, কালো কালারের বেগুন ছিল, সাদা কালারের বেগুন ছিল। আপনারা তো দেখেছেন যারা আমার পুরনো বন্ধু। তো এই যে বলতে পারেন আমার এক বন্ধুর বাড়ি থেকে এই সবজিগুলো এসেছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে নেমন্তন্ন পেয়ে গেলাম।
কিসের নেমন্তন্ন আপনারা আস্তে আস্তে আমার ব্লগ দেখলেই বুঝতে পারবেন। তো এই সবজিগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এই কচুর ফুলগুলো অনেকটা জমে গেছে, এবার রান্না করব। কালকে আর রান্না করব না, ভাবছি পরশু দিন রান্না করব। আর এই একটা দুটো করে ভেন্ডি হয়, এই ভেন্ডিগুলো জমিয়ে জমিয়ে অনেক দিন পর গিয়ে তারপরে রান্না করি। ফ্রিজের মধ্যে থাকলে নষ্ট হয় না, গাছের তোলার সঙ্গে সঙ্গেই তো ফ্রিজে রাখি, ওই জন্য। তো চলুন বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করব না। আর আমার মেয়েকে ওর দাদা হচ্ছে হাত মুখ সব ধুয়ে দিয়েছে, এবার ওদেরকে ঘুম পাড়াতে নিয়ে যাব। আজকে অনেকটাই রাত হয়েছে, আজকে একটুখানি ঢিলামি ঢিলামি করে সব কাজ বাজ করেছি। আর যে রুটির যে পরোটা বানিয়েছিলাম, পরোটা না কি হবে, চিজ পরোটার মতনই লাগছিল। ওই রুটি, ওই আলু দিয়ে যে রুটি টাইপের করেছিলাম, ওটা পরোটার মতনই লাগছিল খেতে, বেশ ভালো লাগছিল। ওর মধ্যে চিজ দিয়ে একটু অন্যরকম লাগছিল। আমি প্রথম বাড়িতে চিজ দিয়ে এইভাবে রান্না করলাম, আপনারা হয়তো বাড়িতে রান্না করেছেন আগেও, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগলো। চিজ দিয়েছি, শুধু মেয়েটা লঙ্কা দেইনি, আর ছেলেটারটা লঙ্কা দিয়েছি, আর আমারটাতেও লঙ্কা দিয়েছি। আমার ছেলে এখন আস্তে আস্তে লঙ্কা খেতে শিখেছে, আর আমার মেয়ে এখনও লঙ্কা খেতে পারে না, আস্তে আস্তে শিখবে। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে। বাই বাই করবে, এসো এসো, কোলে এসো, কোলে কোলে এসে বাই, উড়ে ওরকম করে জাম্প করে বাই বাই করে নাও, বাই বাই করো। দাঁড়াও দাঁড়াও, বাই বাই করো।
Bye bye.
Radhe Radhe বলো,
রাধে রাধে।
ফ্লাইং কিস করে দাও। আরে বাবা, আমি করেছি তো।
কথা
কি করেছো, কি দুষ্টু করেছো বলো,
আমি
কি দুষ্টু করেছো বলো, কি করেছো?
টিকা করছি, টিকা
না স্টিকার খুলছো না, তুমি একটুখানি আগে কি দুষ্টু করেছো?
খাল্লা।
খেলনা না, দুধ ফেলেছো বলো। সারা টেবিলের মধ্যে ও গুঁড়ো যে দুধগুলো থাকে, কৌটোর দুধ, সেই দুধগুলো সারা টেবিলে ছড়িয়েছে। বলো, তুমি বলো, তুমি করেছো তো।
তুমি আমি খাচ্ছি।
ও তুমি খাচ্ছ ওরকম করে সারা টেবিলে নিচে চেয়ারে ছড়িয়ে উনি খাচ্ছে।
এই দেখ, এই দেখ।
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, তুমি কথা।
আমি করবো, কি সুন্দর লাগছে।
এই দেখ, বাদে যাই।
বাটারফ্লাই লাগিয়েছে মুখে। এবার হাতে মুখে সব জায়গায় দুধ লাগিয়েছে। লাগার পরে হাতে গুঁড়ো দুধ লাগলে কেমন একটা হয় না। তারপরে আমি তো তখন থালা বাসন মাজছিলাম, তা আমাকে বলছে কি মা ধুয়ে দাও, আমি বলছি দাদার কাছে দাও। তো দাদা ওকে তারপরে হাত মুখ ধুয়ে দিল, তাই তো?
দেখ বাবুর
দাদাকে thank you বলেছো?
মুখ মুখ।
না মুখ করবো না। ইস নোংরা, তুমি কোথা থেকে তুলে নিয়ে এসেছো?
কানে জানো?
হ্যাঁ কানে। বাই করে দাও।
Bye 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 bye.
দেখা হবে নতুন ব্লগে।
দেখা হবে দেখা হবে দেখো।
নতুন ব্লগে। বলো নতুন ব্লগে। নতুন ব্লগে। দুষ্টু করছো?
না, দুষ্টু করছি।
তুই তো দুষ্টুই করো। নাও যাও।
ইয়ে।